Welcome to my channel. আজকে আমরা নবম ও দশম শ্রেণীর নবম অধ্যায়ের উদাহরণ এগারোর পরে যে কাজটি আছে কাজটি দেখে নেব। কাজটা cot four A minus cot square A সমান সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos four A plus cos square A সমান সমান ওয়ান। তাহলে দেওয়া আছে দেওয়া আছে cot cot four A minus cot square A সমান সমান ওয়ান। তা কট থিটা একটা সূত্র আছে, কট থিটা সমান সমান cos theta by sine theta, cos theta by sine theta. এবার আমরা এই কট ফোর এর পরিবর্তে লিখে লিখে নেব cos four A by sine four A, sine four A minus এটাও লিখবো cos square A by sine square A সমান ওয়ান। বা এইবার লসাগু করবো sine four A, sine four A, sine four A R sine স্কোয়ারের মধ্যে লসাগু হচ্ছে sine four A, sine four A sine four এর মধ্যে একবার যায়, সুতরাং উভয়টা, সুতরাং কস ফোর এ মাইনাস এই সাইন স্কোয়ার সাইন ফোরের মধ্যে দুইবার যায় আর সাইন স্কোয়ারে থাকে সাইন স্কোয়ার এ গুণ কস স্কোয়ার এ, তাহলে sine square A into cos square A, cos square A সমান ওয়ান। পরের লাইন আমরা আর গুণ করবো, ওয়ানের নিচে তো ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে এখানে cos four A minus sine square A into cos square A সমান সমান sine four A, sine four A আর গুণ করলাম। পরের লাইন কস ফোর এ সমান এইখানে আছে sine four A, sine four A এই মাইনাসটা ওপাশে নিলে প্লাস হয়, তাহলে sine square A into cos square A. পরের লাইন কস ফোর এ সমান আমরা এখানে সাইন ফোর এ আর সাইন স্কোয়ারের মধ্যে কমন যায় সাইন স্কোয়ার এ, কমন গেলে এখানে থাকে sine square A, sine square A plus এখানে থাকে কস স্কোয়ার এ। পরের লাইন কস ফোর এ সমান সাইন স্কোয়ার এ, আমরা জানি এই sine square theta plus cos square theta সমান ওয়ান। সুতরাং এই যে sine square A plus cos square A পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, বা কস ফোর এ সমান সাইন স্কোয়ার এ একে sine square A, sine square A বা কস ফোর এ এই সাইন স্কোয়ারের সূত্র হয়েছে আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta, cos square theta. সুতরাং এই সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি কি one minus cos square A, cos square A. সুতরাং কস ফোর এ এই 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 পাশে আছে মাইনাস, এই পাশে আসলে প্লাস কস স্কোয়ার এ সমান ওয়ান। এটাই আমাদের চাইছে, তাহলে প্রমাণ করতে হয়েছে proved, P R O V D proved.